আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে আমি কোনো ব্লগ ভিডিও বা কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে হচ্ছে আমি একটা আম ভর্তার ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে কাঁচা আম নিয়েছি 4টা, আর হচ্ছে কাঁচা মরিচ নিয়েছি, আর রসুন নিয়েছি। তো এগুলো প্রথমে কাটাকুটি করে নেব। তো আজকে আম ভর্তা দেখে জানি না কার কার লোভ লাগবে। আমার হচ্ছে না এই যে কুকিং ওয়ার্ল্ড বাই রাবিয়া আপু, তো রাবিয়া আপুর ভিডিও দেখে ওই দিন রাবিয়া আপুর আম্মু আম ভর্তা বানিয়ে খাইয়েছিলেন লেবুর পাতা দিয়ে, কিন্তু আমার এখানে লেবুর পাতা পাবো না, লেবুর পাতা নেই। তো এমনিতেই ভাবলাম বানিয়ে খেয়ে ফেলি। ওই যে রাবিয়াপুর আম ভর্তা দেখেছিলাম সেদিন থেকেই ভাবছিলাম যে আম ভর্তা বানিয়ে খাবো খাবো। তো আজকে আম ভর্তা বানাচ্ছি, খাবো। এখন যে বয়স জিভে জল চলে আসতেছে। আমার থেকে আমার ছেলে আরও বেশি আর কি টক খেতে ভালোবাসে। যখনই কাঁচা আম আনা হয় ও এমনিতেই আর কি পিস পিস করে দিলে ওরকম করে খেয়ে ফেলে শেষ করে দেয়। তো আজকে হচ্ছে এই ভর্তা বানাবো। এই যে দেখো এভাবে কে কে আম ছিল আমাকে কমেন্ট করে জানিও। এভাবে ছিলতে না একদম ফুলের মতো অনেক ভালো লাগে আমার কাছে। এখন হচ্ছে রসুন আর কাঁচামরিচগুলো কেটে নিব। আগে আমটা ছোটো ছোটো করে কেটে নেই। এই যে এভাবে রাবিয়াপুর ভিডিওতে দেখেছিলাম না, ওনার রাবিয়াপুর আম্মু কেটেছিলেন, সেভাবে কেটে আমি বানাচ্ছি আজকে। জানি না কেন অনেক খেতে ইচ্ছা করতেছে। তো প্রথমে আমটা কেটে নিচ্ছি। আর আজকের ভিডিওটা বেশি লম্বা নয়, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিওটা ফুল ওয়াচ করে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এভাবে কে কে আম ভর্তা বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামে হচ্ছে যে কোনো ভর্তাতে টক, যে কোনো টক ভর্তা বানালে আর কি আম বা লেবু বা আছে না অনেক ধরনের টক জাতীয় জিনিস আছে, তো সেগুলো ভর্তা বানালে রসুন, কাঁচা রসুন এরকম কুচি কুচি করে দেওয়া হয়, খেতে মজা লাগে। তো আমার ভিডিও যারা দেখতেছেন তাদের ওখানে কি এরকমভাবে দেওয়া হয় ভর্তাতে কমেন্ট করে জানিও। আর এখানে কাঁচামরিচও কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন হচ্ছে একটু লবণ দিব, আর হচ্ছে একটু লাল মরিচের পাউডার দেব। তো আমাদের ঘরে জালও খাওয়া হয়, তাই আমি একটু জাল করে বানাচ্ছি। আর হচ্ছে কি আজকে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মাঝে কিছু না কিছু একটা খাইতে ইচ্ছা করে, তো আমি ভাবলাম আম ভর্তাটা খেয়ে ফেলি, কারণ বেশি গরমে আম ভর্তা খেলে মজা লাগে, কিন্তু পরে আবার যদি পেটের কোনো সমস্যা হয়ে যায়, তাই ভাবলাম বৃষ্টি আছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, আমটা খেয়ে নেই। কারণ আমি তো একা খাবো না, আমার সাথে বাচ্চারাও খাবে। আমার তো কোনো প্রবলেম হবে না, কিন্তু বাচ্চারা হতে পারে। আমার রেহান অনেক টক বেশি পছন্দ করে আর কি, অনেক বেশি। তো ও জাল ঠাল কোনো কিছুই বুঝে না, খেয়ে ফেলে। তো আমি একটু সরিষার তেলও দিয়েছি। এই যে হচ্ছে আমের ভর্তা, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আল্লাহ হাফিজ।